আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। عن عمر بن الخطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنية وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ولرسوله فهجرته إلى الله ولرسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحوها فهجرته ما هاجر إليه. رواه الإمام المحدث أبي عبد الله إمام المحدث أبي عبد الله محمد بن إسماعيل البخاري رضي الله رحمه الله تعالى। সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে বাংলাদেশ আহলেহাদীস ছাত্র সমাজ ঢাকা জেলার কর্মী সম্মেলন দুই হাজার উনিশ ইসাই সনে আজকের এই মহতি মজলিসে উপস্থিত হতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শুরুতেই আমি কালামে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আলাকের প্রথম আয়াত। শুধু সূরা আলাকের প্রথম আয়াত নয়, এই আয়াতটি এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের প্রথম আয়াত, যা পৃথিবীর বুকে অন্ধকারকে দূর করার জন্য, আলোর প্রদীপ শিখা প্রজ্বলিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো সর্বশ্রেষ্ঠ নিয়ামত, যা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহ উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে তার অপার অনুগ্রহ দান করেছেন, সেই অপার অনুগ্রহ দানের একটি নিদর্শন স্বরূপ সূরা আলাক, আলাকের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলছেন, পড়ো হে মানব জাতি, তোমরা পড়ো সে প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো রব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলছেন, আমাদেরকে জ্ঞানার্জন করতে বলছেন, আমাদেরকে তার যে অপার নেয়ামত রাজি রয়েছে সে নেয়ামত রাজি নিয়ে চিন্তা ভাবনা করতে বলছেন, আর আমরা গাফেল হয়ে বসে আছি। তো রব্বুল আলামিনের এই আদেশকে বাস্তবায়ন করার লক্ষ্যে কোরআন ও সুন্নাহর আলো ও দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য কোরআন ও গ্রহণযোগ্য হাদিসের ভিত্তিতে ছাত্র ও তরুণদের মাঝে ইসলামের সার্বিক প্রচার প্রসার, সকল ক্ষেত্রে এর সর্বোচ্চ আদর্শ উপস্থাপন এবং জীবনের সর্বত্র শরীয়তের যথাযথ অনুশীলন ও বাস্তবায়নের প্রচেষ্টা চালানো, আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, এই লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ আহলে ছাত্র সমাজ কাজ করে যাচ্ছে। আজকের আহলে ছাত্র সমাজের এই যে উদ্যোগ, এই যে কর্ম উদ্দীপনা, এই উদ্দীপনাকে বাস্তবায়ন করতে হলে সকলকে এগিয়ে আসতে হবে। তাই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ আহলে ছাত্র সমাজ যেভাবে কাজ করে যাচ্ছে, বাংলাদেশের আহলে হাদিসের ছাত্রদেরকে নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছে, আপনারা সকলে সেই কাজের সাথে একত্রতা প্রকাশ করে এগিয়ে আসুন। এখনই সময় মানুষকে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে গড়ে তোলার, এখনই সময় ছাত্রদেরকে শিরক এবং বেদাত থেকে, অপসংস্কৃতি থেকে, অপসংস্কৃতির আগ্রাসন থেকে উদ্ধার করে বের করে নিয়ে আসার। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলোকে বুঝে, হক বুঝে, হককে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।